হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। বন্ধুরা, আমার আজকের বিষয় ঘুমানোর নব্বই মিনিট আগে গোসলে ম্যাজিকের মতো কাজ। তো চলুন এ বিষয়ে কিছু তথ্য জেনে নেই আজকের এই ভিডিওটির মাধ্যমে। রাতে ঘুমোতে যাওয়ার নব্বই মিনিট আগে গোসল করলে খুব ভালো ফল পাওয়া যায়। সম্প্রতি এক গবেষণার ফলাফলে এ তথ্য উঠে এসেছে। ভালো ফল বলতে সেই গবেষণায় বলা হয়েছে ভালো ঘুমের কথা। যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল বিভাগের গবেষণায় উঠে এসেছে এই তথ্যটি। কয়েক হাজার মানুষের উপর ওই গবেষণা পরিচালনা করা হয়। তাতে দেখা গেছে, ঘুমানোর দেড় ঘন্টা আগে সামান্য গরম পানিতে গোসল করলে ভালো ঘুম হয়। পাঁচ হাজার তিনশত বাইশ জন ব্যক্তি ওই সমীক্ষায় অংশ নেয়। সম্প্রতি স্লিপ মেডিসিন রিভিউস জার্নালে প্রকাশিত হয়েছে এই গবেষণাটি। আপনি যে সময় ঘুমোতে যান তার ঘণ্টা দেড়েক আগে যদি সামান্য গরম পানি দিয়ে গা ধুয়ে নেন, তাহলে বিছানায় শরীর এলিয়ে দেওয়ার দশ মিনিটের মধ্যেই চোখে ঘুম আসবে। আমাদের শরীরবৃত্তীয় ঘড়ি থাকে একটা, আর ঘুমও সেই ঘড়ি অনুসারেই চলে। এই ঘড়ি প্রচালিত হয় মস্তিষ্কের হাইপোথ্যালামাস থেকে। সাধারণত ব্যক্তির শরীরের তাপমাত্রা ঘুমের ঘণ্টাখানেক আগ থেকেই আধ থেকে এক ফারেনহাইট কমতে শুরু করে। ঘুমের একদম মাঝামাঝি সময়ে শরীরের তাপমাত্রা সবচেয়ে কম থাকে, তারপর ভোরের দিকে থেকে শরীরের তাপমাত্রা আবারও বাড়তে থাকে। এই জৈবিক ঘড়ির কথা ভেবেই গবেষকরা সিদ্ধান্তে এসেছেন, ঘুমের ঘণ্টা দেড়েক আগে গোসল করলে কাঙ্ক্ষিত তাপমাত্রায় পৌঁছাবে শরীর। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও উপস্থিত হচ্ছি আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।